আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে এমন কিছু রেখে দিয়েছে। আমি দুইটা পয়েন্ট আপনাকে বলে দিই, যেটা আমি নেক্সট খুতবায় হয়তো বলবো। আপনারা প্রত্যেকেই জানেন যে কোরআনের এক একটা অক্ষরের মূল্য কি? এক একটা অক্ষর 10টা করে নেকি। শুধু এতটাই জানেন, আর কিছু জানা আছে কারো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বহু কথা বলেছে, তার মধ্যে একটা আমাদের প্রসিদ্ধ জানা আছে, মান কারা মিন হারফা মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু আশরু আমসালিহা ওয়ালা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। হাদিসটা এইভাবে রয়েছে, আও কামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে যেই ব্যক্তি কোরআনের একটি অক্ষর পড়বে তার জন্য একটি হাসানা লিখে দেওয়া হবে। আর একটা হাসানা করলে আল্লাহ তাকে কত দেয়? 10টা নেকি দেয়। এটা আল্লাহর নীতি। কোন মুসলিম বান্দা যদি একটা হাসানা ভালো কাজ করে, আল্লাহ বলছেন বান্দা এটা আমার পক্ষ থেকে 10 গুণ নেকি দেওয়া হয়। এই জন্য একটা অক্ষর পড়লে 10 নেকি। আমি যদি আপনাকে এটা বলি, জীবনে শুনেছেন কোরআনের একটা অক্ষর আপনার পাপকে মিটিয়ে দেয়? আপনি এটা জেনেছেন একটা অক্ষর পড়লে একটা নেকি, আর এক নেকিতে 10 নেকি পাচ্ছেন, কিন্তু এটা শুনেছেন একটা অক্ষর আপনার একটা পাপকে মিটিয়ে দেবে? ইনশাআল্লাহ সেই দলিলটা আমার জানা আছে, কোরআনের নাম্বারিং সহ, এটা আমি নেক্সট খুতবার জন্য আপনাকে ছেড়ে গেলাম। কিন্তু আরেকটি আমি আপনাকে পয়েন্ট বলি, কোরআনের এক একটি আয়াতের মূল্য কত সেটা কি আপনি জানেন? এটা তো অক্ষর হলো, এক একটা আয়াতের মূল্য কত? বর্তমান বাজারের টাকায় যদি হিসাব করেন তাহলে এক একটি আয়াতের মূল্য হচ্ছে 10 থেকে 15 লাখ টাকা। এটা হচ্ছে সবচেয়ে নিম্নমানের মূল্য বললাম আপনাকে আমি। বুঝেন কথা? আল্লাহর আয়াতকে আমি আপনার কাছে বিক্রি করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক একটি আয়াত, কোন আয়াত কথা বল জানেন? আলিফ লাম মিম, একটি আয়াত। আল্লাহ বলছেন আর রহমান, একটি আয়াত কিনা? এই আয়াতটুকুর মূল্য কত জানেন? আলিফ লাম মিম, এই তিনটা শব্দ মিলে, তিনটা অক্ষর মিলে যে একটা আয়াত হলো, আমি বললাম এটার মূল্য 15 থেকে 10 লাখ টাকা। কিভাবে জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের কিতাবুল ফাজিলাতের অধ্যায়ে, কোরআন তেলাওয়াতের অধ্যায়ে আপনি যান, রাসূলুল্লাহ বলছেন তোমাদের মাঝে এমন কোন ব্যক্তি আছো যেই ব্যক্তি সালাতে তিনটা আয়াত পড়তে পারো? যেই ব্যক্তি সালাতে মাত্র তিনটা আয়াত পড়ে, তাহলে সে বাসায় গিয়ে যেন এমন পেয়ে গেল যে তার আঙ্গিনার মধ্যে তিনটা এমন উট বাঁধা রয়েছে যেই উটের ওলানের মধ্যে দুধ পরিপূর্ণ, পেটে বাচ্চা সহ রয়েছে। একটা গাভীন উটের মালিক যেই ব্যক্তি তিনটা আয়াত পড়বে সালাতে, তারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক তিনটা এমন উটের মালিক করে দেবে, মোটা তাজা মাংসওয়ালা, সবচেয়ে বড় এরকম আজিম তিনটা উটের মালিক করে দেবে। এই দুনিয়াতে হয়তো আপনি পাচ্ছেন না, কিন্তু আল্লাহর ওয়াদা তো সত্য। কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে মুকাররর করে রেখেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলেছেন সাহাবীদেরকে, তোমাদের মাঝে কে আছো যে এখান থেকে বাজারে গিয়ে দুটা উটের মালিক হয়ে যাবে? তোমাকে এখানে গিফট দেওয়া হচ্ছে, কোনো বংশের সাথে সম্পর্ক ছিন্ন করা ছাড়াই, ঝগড়া ছাড়াই, তার মানে কারো ছিনতাই নয়, তোমাকে দেওয়া হচ্ছে, তুমি নিয়ে চলে আসবে। তোমাদের মাঝে কে আছো ঝগড়া ছাড়া দুটা উটের মালিক হয়ে যাবে? বলছেন না হানুস, আমরা প্রত্যেকে এটা চাই, পছন্দ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহলে তোমরা কি পারো না সকালে অথবা বিকালে মসজিদে এসে দুটা আয়াত শিখতে অথবা দুটা আয়াত পড়তে? দুটা আয়াত দুটা ওটের সমান, তিনটা আয়াত তিনটা ওটের সমান, চারটা আয়াত চারটা ওটের সমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। এক একটা ওটের মূল্য কত বলেন?
যদি দুধওয়ালা এরকম গাই হয়, আমি তো কমই বলেছি 15-10 লাখ টাকা, আর সৌদি আরবে এক একটা এটার মূল্য 20 লাখ টাকা হবে। যেখানে একটা অস্ট্রেলিয়ার গরু কিনতে গেলে আপনি 5 লাখ টাকা লাগে, সেখানে একটা দুধওয়ালা উট মূল্য কত আপনি এবার হিসাব লাগিয়ে নেন, ওইভাবে আপনি দাম কষে নেন। তার মানে আমরা আজকে কয় টাকার মালিক বলেন, কয় টাকার মালিক, আর এগুলো আমাদের সাথে কিছু যাবে না। কিন্তু এই যে আল্লাহর কাছ থেকে আপনি এই উটগুলো খরিদ করে নিচ্ছেন আল্লাহর কালাম পড়ে, কাল কিয়ামতের দিন আপনাকে মূল্যায়ন করা হবে। যেই দিন দেখবেন যে আপনিও জান্নাতে যাবেন, আপনার ভাইও জান্নাতে যাচ্ছে, কিন্তু তার অঢেল সম্পত্তি রয়েছে, বাগান রয়েছে, সেই দিন আপনি বলবেন যে হাই, আমি যদি আজকের দিনের জন্য কিছু ইনকাম করে আসতাম। আমি সেই জন্য কথাগুলো বলছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বহু বৈশিষ্ট্য রেখেছে, এটা আমাদের আজকের খুতবার সাথে টপিকস নয়। তবে কোরআনকে যেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে নাজিল করেছে, আপনি পড়ুন সূরা ইব্রাহিমের প্রথম আয়াতটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন, এই কিতাবটি আমি বান্দা তোমার উপরে নাজিল করেছি যাতে করে এর মাধ্যমে তুমি আমার বান্দাদেরকে অন্ধকারের জীবন থেকে আলোর দিকে নিয়ে আসতে পারো। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। এমন একটা রাস্তার দিকে তাদের রবের পক্ষ থেকে আল্লাহ বলছেন, যিনি হচ্ছেন আজিজিল, পরাক্রমশালী এবং হামিদ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। সেই প্রশংসা মানে আল্লাহর পক্ষ থেকে এমন একটা রাস্তা তোমাকে দেখিয়ে দেওয়া হয়েছে কোরআনের মাধ্যমে, যাতে তুমি এর মাধ্যমে আমার বান্দাকে অন্ধকারের পাপের জীবন থেকে সঠিক রাস্তা নিয়ে আসতে পারো। এই জন্য আল্লাহ কোরআন নাজিল করেছে। এবং বাকি কি কাজগুলো এটা আমরা ইনশাআল্লাহ নেক্সট খুতবা আলোচনা করব। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটা কথা বলেছে না, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায় তার বান্দাকে ক্ষমা করার জন্য উজুর স্বরূপ কোরআন নাজিল করেছে এবং রাসূল পাঠিয়েছে। প্রত্যেক যুগের রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জাতিকে পবিত্র করার জন্য পাঠিয়েছে, পবিত্র করার জন্য পাঠিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কাছে যখন মুসাকে পাঠিয়েছে, এই ভাষায় ব্যক্ত করে পাঠিয়েছে, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, হে মুসা তুমি ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করছে। ফাকুল হাল্লাকা ইলা আনতা যাক্কা, হে মুসা তুমি কি পবিত্র হতে চাও, আমি কি তোমাকে রাস্তা দেখাবো? তাহলে আল্লাহ এখানে পবিত্র কথা উল্লেখ করেছে। তার মানে সে ফেরাউন এত বড় পাপ করেছে, সে নিজেকে নোংরা করে ফেলেছে, তাকে জাহান্নাম কোনোদিন তাকে পবিত্র করতে পারবে না। আল্লাহ দুনিয়াতেই তাকে পবিত্র করার জন্য মুসাকে পাঠিয়েছে। তুমি বলো জাহান্নামের আগুনের মধ্যে এত ক্ষমতা নেই যে ফেরাউনের পাপের মতন পাপীকে মুক্ত করতে পারে। এমন বড় কাজ করেছে সে বলেছিল আনা রাব্বুকুমুল আলা, সে এত বড় পাপ করেছে জাহান্নামের আগুন কোনোদিন তাকে পবিত্র করতে পারবে না। সে যদি চায় দুনিয়াতে আমি পাপ করার, তার এই পাপ থেকে মুক্ত করার তাকে রাস্তা করে দিই। কত দয়াবান চিন্তা করতে পারেন? যেই সত্তাকে অস্বীকার